নমস্কার, my home and lifestyle আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মেয়ে স্কুলে যাবে, সেজন্য মেয়ের স্কুলে টিফিনটা রেডি করছি। আজকে ওকে ফ্রুট দেব। আর এখন যেহেতু পরীক্ষা চলছে সেজন্য তাড়াতাড়ি চলেই আসে বাড়িতে, 12টার দিকে বাড়ি চলে আসে। তো হালকাই টিফিন দেব, বেশি ভারী টিফিন দেব না। আর আজকে ফল দিচ্ছি, ও ওয়াটারমেলন ভালোবাসে, সেজন্য একটু ছোট ছোট কিউব করে কেটে দিচ্ছি। আর দানা থাকলে তো ও খাবেই না, তো সেগুলো সব ছাড়িয়ে দিতে হয়, একটু সময় লাগে। আর সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে আমার, কারণ ওকে রেডি করানো, তারপরে টিফিন রেডি করা, এগুলো থাকে, তো সেই জন্য। তো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর দিতে যাব এবার, গাড়িতে তুলতে যাব। মোটামুটি টিফিন বক্সটা রেডি। একটু আঙুর আর ওয়াটারমেলন দিয়েছি, তরমুজ। এরপরে ওকে গাড়িতে তুলে দিয়ে আসবো। গাড়ি অলরেডি চলে এসেছে। এই যে অঙ্গভঙ্গি নাচ, এরকম সারাদিনও করতেই থাকে। স্কুলে গাড়ি এসে গেছে, ওর কোনো হেলদোল নেই, তাড়াহুড়ো নেই। আবার দেখা হবে 12টার সময়। চলে গেল স্কুলে। এরপরে আমি বাড়িতে এসে দেখলাম সমস্ত স্টুডেন্ট চলে এসছে। আজকে ড্রয়িংয়ের ক্লাস, কি সুন্দর সুন্দর এরা ক্যানভাস বানাচ্ছে। তো এগুলো দেখতে দেখতে আমি আবার চা বানালাম, কারণ মাসি, আমি আর আমার হাজব্যান্ড এখনও চা খাইনি, আর চা খাবো, তারপরে রান্না বসাবো। মেয়ে যেহেতু তাড়াতাড়ি চলে আসে, সেই ফাঁকে আমাকে রান্নাটাও সেরে নিতে হয়। তো বাড়ি চলে এসেছে মেয়ে, আর আমার বোন বাড়িতে ছিল। তো আমারও একটু ইচ্ছে করছিলো যে তরমুজের একটু জুস বানাবো, মানে ওয়াটারমেলন জুস বানাবো। সেই জন্য কিউব করে তরমুজগুলো কেটে নিয়েছিলাম। তারপরে মিক্সির জারে দিয়ে দিয়েছি। এতে না লাগে চিনি, না লাগে জল, কিছুই না, একদম শুধু তরমুজ দিয়েই বানাবো আর কি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি বানাই বাড়িতে হোমমেড ওয়াটারমেলন জুস। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব টেস্টি, দারুণ লাগে। আমার রেডি হয়ে গেছে। আর ওটা ছেঁকে নিলে তাহলে আর কিছুই থাকে না। কি সুন্দর। এবার এর মধ্যে একটু বরফ যদি অ্যাড করে দেন তাহলে ভালো ফ্রেশ জুস হয়ে গেল। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে।
ধরো স্কুল থেকে এসে ড্রেসও ছাড়োনি, কিছুই না, গরম লাগছে। দেখো ওয়াটারমেলন জুস বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
কেমন হয়েছে বলো? দারুণ। খেয়ে নাও পুরোটা।
আমার বোন আজকে বাড়ি চলে যাচ্ছে, মানে কাকুর মেয়ে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখন বাজে 2:30, ওকে একটুখানি তুলে দেবো অটোতে, ও চলে যাবে। ওর টিউশন পড়ানো আছে, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কলেজ আছে, আর থাকতেই চাইছে না। যাই হোক, ফাঁকা অটো পেয়েছে, তুলে দিলাম। এখন সন্ধেবেলা, ঠিক সন্ধে না, 5:30 বাজে, মেয়ে ঘুম থেকে উঠেছে, ওকে একটুখানি খেতে দেবো হেলথ ড্রিঙ্ক, আর আমি একটু চা বানিয়েছি। এরপরে বেরিয়েছি আমি বাজারে। বাজার শুধু না, একটু মেডিসিন কেনার আছে, সেখানেও যাব। তো আমার হাজব্যান্ডের একটা ক্লাস অফ ছিল, সেই জন্য ওই ফাঁকে বেরিয়েছি, মেডিসিন শপে এসছি। আমার অ্যাকচুয়ালি মেডিসিন বলতে আমার জন্যই নিচ্ছি। আমার ওই কলকাতা গেছিলাম, লাগেজ এত ভারী নিয়েছি, যার জন্য পিঠে পেন হচ্ছে, সেই জন্য ডাক্তার দেখিয়েছিলাম। তো একটা স্প্রে দিয়েছে আর হাড়ের ওষুধ দিয়েছে, ওগুলো নিয়ে দুর্গাচকে আজকে বাজার ছিল, সেই জন্য বাজার টুকিটাকি বাজারও করে নিলাম। টমেটোর দামটা অনেকটাই কম, সেই জন্য, আর আমি তো চাটনি খাই, বাড়িতে চাটনি হয়, সেই জন্য টমেটোটা বেশি করেই নিয়ে নিয়েছি। সবজি দেখে কিনে নিয়েছি। এরপরে এলাম আলু দোকানে, আলু পেঁয়াজ কিনে নেব, যেগুলো বাড়িতে ছিল না সেরকম দেখেই বাজারটা করছি। এখানে 5 কেজি আলু, 1.5 কেজি পেঁয়াজ নিয়ে নিলাম। এরপরে চলে এলাম দেশপ্রাণে। খুব খিদে পাচ্ছিলো, এই জন্য সিঙ্গাড়া আর চাটনি। আমি সহজে বাইরে সিঙ্গাড়া টিঙ্গাড়া খাই না, তো আজকে ইচ্ছে হলো বেরিয়েছি যখন একসাথেই খেয়েছি। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, বাড়ি ফিরবো আর কি। তো দেখুন সন্ধেবেলা খুব সুন্দর লাগছে। দুর্গাচক থেকে বাড়ি ফিরছি। বাড়িতে এসে এই সবজিগুলো বের করলাম, এগুলো আবার গুছিয়ে রাখবো ফ্রিজের মধ্যে। সারাদিনটা এইভাবে কেটে গেল। টাটা, বাই বাই, কাল আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন।